সোনারা, ভাইয়েরা, বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা সবাই? এই যে আমরা চলে এসেছি পাকশী হার্ডিঞ্জ ব্রিজে, শত বছরের ঐতিহাসিক পাকশী হার্ডিঞ্জ ব্রিজ চলে এসেছি পই পই করে। আর নয় হতাশা, আর নয় ভাবনা। গাড়িটা গ্যারেজ করে আমরা সুন্দরভাবে চলে আসলাম হার্ডিং ব্রিজে। অনেক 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 সুন্দর ভাইয়েরা, ছেলেরা, মেয়েরা, বন্ধুরা চলে এসেছে। শত বছরের পুরনো হার্ডিঞ্জ ব্রিজ, যার কথা না বললে নয়। এখানে যুদ্ধের সময় একটা গ্রেনেড হামলা হয়েছিল, এক প্রান্তে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল। কত গাড়ি গ্যারেজ করা, এখানে শত শত লোকজন আসে। হার্ডিঞ্জ ব্রিজ কিছুদিন হলো রং করা হয়েছে। সুন্দর পরিবেশ, পরিবেশ দেখে আমি মুগ্ধ, তৃপ্ত, ক্ষীণ, মুগ্ধ হয়ে আমি বলতেছি যে সুন্দর একটা পরিবেশ। নিচে শত শত লাখো জনতা, তার ভিড়ে আমি এক ছন্ন ছাড়া নিচে নামতেছি পাই পাই করে। ওয়াও, কত সুন্দর, কত লোক জনতা। লালন শাহ সেতু যাকে বলা হয়, এই সেই হার্ডিঞ্জ ব্রিজ, ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ, শত বছরের পুরনো। মানুষ ভালোবাসে বিধায় চলে আসে মনের টানে, পানের টানে। শত বছরের পুরনো হার্ডিঞ্জ ব্রিজ। এখানে নেই কোনো ভেদাভেদ, বন্ধু বান্ধবী ছন্ন ছাড়া সবাই চলে আসে ভালোবাসার টানে। যার কথা না বললেই নয়, ভালোবাসা যাকে বলে। যেখানে যেখানে ছুটে আসে মানুষ ভালোবাসার টানে, বন্ধু বান্ধবী পায়ে হেঁটে টানে।
মানুষ আর মানুষ
এদিকে চশমার দোকান, যার ভালো লাগে সেই কিনে। এই যে বিআই সাজুদ্দিন,
আমরা ছবি তুলতে আসলাম।
এই যে এই যে সাজুদ্দিন বসে আছে। দেখুন কত চশমা সুন্দর সুন্দর, যার ভালো লাগে সে কেনে। চাচা বসে আছে ব্যবসায়, ভালোবাসার মনের টানে চলে আসে পাকশী হার্ডিঞ্জ ব্রিজে।
এখানে সুন্দর খেলা হচ্ছে, বল নিক্ষেপ যাকে বলে, না দেখলেই নয়। দেখুন আটটি কত বড় দেখা যাক, একটুর জন্য পড়লো না। খেলাতে পারলেই স্পিড নিক্ষেপ করলো। ও সুন্দর হাটটি দিল ফেলে, পেয়ে গেল একটা স্পিরিট। দেখা যাচ্ছে ছোট মারছে, ছোটর হাতটি কেমন এম করলো, একটুর জন্য পড়লো না। দুঃখ তাহার ছোটর। এখানে আছে অনেক শরবতের দোকান, ফুচকার দোকান, চপের দোকান। আন্টি আঙ্কেল ভাইয়েরা খায় চটপটি ফুচকা, ছেলেরা দেখে চাইয়া চাইয়া। চাচা টানছে বিড়ি, সঙ্গে বেরছে ফুলের সুন্দর সুন্দর তোড়া। শরবতের দোকান আছে অনেক। খেলা হচ্ছে সুন্দর সুন্দর, আঙ্কেল মারছে, দেখা যাক পরে নাকি স্পিরিট। দেখছে সবাই চাইয়ে। শত শত বছরের ঐতিহাসিক পুরনো জিনিস চলে এসেছে ভালোবাসার টানে দেখিতে মানুষ।
ক্যামেরাম্যান না
এই যে রূপপুর আণবিক বিদ্যুৎ কেন্দ্র, সাথে এই যে মিরাজ আছে। কত সুন্দর সুন্দর খাবার জায়গা, সেখানে ছুটে আসে আন্টি আঙ্কেল আপারা। আবার যাবে নাই
দেয় না
এ শালিকা বায়না করে দুলাভাইকে, চলো যাই বেড়াইতে। হ্যাঁ, ভিডিও শালি বলে দুলাভাই চলেন যাই পাকশিতে, দুলাভাই নিয়ে চলে আসে হাঁটতে হাঁটতে।
তো শালি আইছে বলে কোনে?
হ্যাঁ, মেয়েদের সুস্বাদু খাবার ফুচকা আর চটপটি।
এই শালা আমার বানানি অল্প দেখাতো, অল্প বানানি রিভিউ দেখাবো না।
হ্যাঁ, আরে বানাচ্ছে তো, সুন্দর ফুচকা খাচ্ছে সকলে, ওয়েট করছে সকলে, কিন্তু দিচ্ছে না দোকানদার ফুচকাওয়ালা। ওখানে কি হচ্ছে নতুন? হাঁটিতে হাঁটিতে চলে এলাম নদীর তীরে। সব কিছু দেখিতে ভালোই লাগে, অনেক সুন্দর পরিবেশ দেখে আমি মুগ্ধ হইয়া গেছি।
যা যা, আলো দিলে দে, আলো দে, ভিডিও ভালো দেখাবে না। আলো দিলে দে।
এখানে শাকিব খানের রাজকুমার ছবির শুটিং হয়েছে, যে যে দেখছেন সে সে জানেন। এই যে কাজ চলিতেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যাহাকে বলে, পাবনার ঐতিহাসিক বাংলার গর্ব। চারটি টাওয়ার হয়ে গেছে, যাকে বলে পুলিং টাওয়ার নাকি।